সালাম আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি ওসমানীনগর উপজেলার কাজিরগাঁও গ্রামে। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। ভোরের বৃষ্টির পরে চারিদিকে অপূর্ব সুন্দর পরিবেশ বিরাজ করছে। গ্রামের নিরিবিলি পরিবেশ আর স্নিগ্ধ ভোরের সৌন্দর্য অন্যরকম আনন্দ দেয়। সামনে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। কৃষকদের নিত্যদিনের কাজকর্ম।
বিস্তীর্ণ সবুজ প্রান্তর, ধানি জমির সবুজাভ মোহনীয় রূপে ছেয়ে গেছে চারিদিক। আর কিছুদিন পরে যখন শরৎ আসবে, তখন অনন্য এক রূপে সাজবে বাংলাদেশ। একেবারে কোলাহল মুক্ত নিরিবিলি গ্রামীণ পরিবেশ। ফজরের আজানের পর থেকেই কৃষকের ব্যস্ত সময় শুরু। আকাশ ধীরে ধীরে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, আবারও বৃষ্টি আসতে পারে। বৃষ্টি আসার আগ মুহূর্তে গ্রামের প্রকৃতিতে একটা কন্ট্রাস্টি ভাব দেখা দেয়। সামনে আরো একটি সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি।
অত্যন্ত সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ। গ্রামের নিরিবিলি পরিবেশ উপভোগ করতে করতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সেই চিরচেনা মেঠো পথ, গ্রামের প্রকৃতির অদ্ভুত রূপ। এরকম গ্রামের পরিবেশ দেখলে মাঝে মধ্যে মনে হয় গন্তব্য কোথায় গিয়ে শেষ হবে না জানলেও চলবে, শুধু সামনে এগিয়ে যাই। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আজকের মতো বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।